যখন আমরা ধরে ধরে এই রাজ্যে বলে দিচ্ছি, তখনই শওকাত বাবুদের রাগ হয়ে যাচ্ছে। আরে বলছি অমিত শাহর বিরুদ্ধে, বলছি শুভেন্দুর বিরুদ্ধে, বলছি মোদির বিরুদ্ধে, আমাদের শওকাতদার বুকটা চিনচিন কেন করছে বুঝতে পারছি না আমরা। ভাই বলেন, এর বুক চিনচিন করছে কেন? এটা বুঝতে হবে। রাতে ফেস টাইমে কল হয়ে যাচ্ছে, ফেস টাইমে কল হয়ে যাচ্ছে যে আমি যতই কয়লা চুরি করি না কেন তুমি চিৎকার করো, আমাকে না পুলিশ দেই, সিবিআই ইডি না ধরে নেয়। ক্যানিং থেকে ফোন যেতে পারে মেদিনীপুরে, চব্বিশ পরগনা থেকে ফোন যেতেই পারে মেদিনীপুরে, বাকি কি সেটিং আছে বলতে পারবো না, বুঝতে পারছেন? দেখ ফিরে আসি। এবার বলুন, তাহলে ওয়াকফ বোর্ডের ক্ষমতা আছে আপনার জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে ওয়াকফ সম্পত্তি? সম্পূর্ণ মিথ্যা কথা। ওয়াকফ বোর্ডের যদি ক্ষমতা থাকতো, ওয়াকফ বোর্ড তাহলে আর কোর্টকে গিয়ে বলতো ওটা আমার জায়গা আমি পাচ্ছি না। ওয়াকফ বোর্ড নিজে মামলা করছে। যদি এর এত ক্ষমতা থাকতো ওটা কেড়ে নেবে, ওটা আর পাবেন না আপনার জায়গায়। ওয়াকফ বোর্ড যদি ঝান্ডা লাগিয়ে দেয়, তাহলে ওয়াকফ বোর্ড বলতে পারতো কোর্টকে? কোর্টে গিয়ে কাঁদছে ওয়াকফ বোর্ড, কোর্টে গিয়ে প্রেয়ার করছে, কোর্টে গিয়ে আর্গুমেন্ট করছে যে my lord ওই জায়গাটা আমার ওয়াকফ বোর্ডের জায়গা, পাচ্ছি না, ওটা যাতে উদ্ধার করতে পারি তুমি অর্ডার করো। আর সেই ওয়াকফ বোর্ড নাকি অন্য জায়গায় যে নিয়ে নেবে বলছে। পশ্চিমবাংলায় এখনো প্রায় পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি অন্যরা দখল করে নিয়েছে। ওয়াকফ বোর্ড এত পাওয়ারফুল, সেগুলোকে উদ্ধার করতে পারছে না। এটা বুঝুন, এটা শুধুমাত্র হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। তাই এর বিরোধিতা আমাদের করতে হবে। এদের অ্যাকচুয়াল এদের নজরে পড়েছে ভালো ভালো ওয়াকফ সম্পত্তিগুলো কেড়ে নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া। কালকে এরা নজরে পড়বে দেবত্ব সম্পত্তির উপরে, দুর্গা মন্দিরের সম্পত্তির উপরে, কালী মন্দিরের সম্পত্তির উপরে। ওর বাড়িতে চুরি হয়েছে, ওর ওর চাচারা সোনার ব্যবসায়ী, সোনার দোকান, ওদের বাড়িতে চুরি করেছে, হেভি অংশের চুরি হয়েছে। ওদের বাড়ির চোরকে না ধরে ওদের বাড়ির ছেলেকে তুলে নিয়ে চলে গেছে। এমন মারধর করেছে, শারীরিক অসুস্থ হয়েছে, পরে জামিন পাওয়ার কয়েকদিনের মধ্যে হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেল। এটা নতুন ঘটনা নয়, আবু সিদ্দিকীর ওপরে নয়, শিকারি মোড়া আদিবাসী সমাজের ছেলে পুরুলিয়াতে তাকে থানায় তুলে নিয়ে গিয়ে এমন মারধর করেছিল, সেও মারা গিয়েছিল। এটা নতুন ঘটনা নয়, বছর দুয়েক আগের বলছি। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে জেল কাস্টাডি পুলিশ কাস্টাডিতে এক সপ্তাহে চারজনকে পিটিয়ে খুন করেছে। এই সব পুলিশ নয়, কিছু বড় বড় পুলিশের দ্বারায়। তার প্রতিবাদে আমরা থানায় গিয়েছি, কোর্টে গিয়েছি, মামলা চলছে। দুর্ভাগ্য আমাদের, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে নাগরিকের জন্য তিনি রাতে ঘুমোতে পারেন না, নাগরিকের জন্য তিনি বিশাল ডিউটি করছেন, তাকে সম্মান জানিয়ে বলছি, শিকারী মোড়াও কিন্তু আমাদের নাগরিক, রাজ্যের নাগরিক, আবু সিদ্দিক হালদারও আমাদের রাজ্যের নাগরিক। তারা বিচার এখনো পেল না কেন? তাদের পরিবার এখনো ন্যায় পেল না কেন? এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আজকে ক্ষমতার দম্ভ দেখিয়ে যদি মনে করেন যে ক্ষমতার দম্ভ দেখিয়ে আমরা এর বিচার করব না, সময় আসছে কিন্তু বাংলার মানুষ আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে জবাব দিতে হয় আগামী দিনে দেবে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের আপনাদের জানিয়ে রাখি, আমরা আবু সিদ্দিক হালদার নিয়ে হাইকোর্টে মামলা চলছে, ওখানে আমাদের মামলা রানিং আছে। আমরা আবু সিদ্দিকের পরিবারকে বলেছি, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, প্রয়োজনে এই মামলা হাইকোর্ট থেকে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। যারা পুলিশ কাস্টডিতে, যে কটা পুলিশ, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা থাকে, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। কিন্তু যে পুলিশ পুলিশের কোর্টের বাইরে গিয়ে কাজ করে, পুলিশের ইউনিফর্ম পরে বেআইনি কাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, ছিল, আগামী দিনও থাকবে। তাই আবু সিদ্দিক হালদারকে যারা খুন করলো, যে পুলিশরা যে অত্যাচারের ফলে খুন হতে হলো, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আপনাদেরকে জানিয়ে রাখছি। এখানে আজকে আপনারা দেখেছেন শহীদ সাবির মল্লিকের স্মরণে, সাবির মল্লিক গরিব মানুষ, পেটের জ্বালায় দুটো অন্ন জোটানোর জন্য হরিয়ানাতে কাজে গিয়েছিল। এই প্লাস্টিক প্লাস্টিক কুড়িয়ে সেগুলো বিক্রি করে স্যার সংসার চালাতো। দুর্ভাগ্য, ওখানে উগ্রবাদীদের আক্রমণে তাকে খুন হতে হলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখছিলাম তড়িঘড়ি ডেকে তার পরিবারের একজনকে চাকরি দিয়েছে। সে পার্মানেন্ট চাকরি না গ্রুপ ডি এর চাকরি না ক্যাজুয়াল চাকরি, সেটা এখনো খোঁজ আমরা পাইনি। কারণ এই ধরনের অনেক ঘটনা আমরা দেখেছি। যখন আফরাজুলকে খুন করলো, আফরাজুলের খুনকে দেখিয়ে পঞ্চায়েত নির্বাচনটাকে উতরে নিল এই তৃণমূল কংগ্রেস। পরে আমরা খবর নিলাম আফরাজুলের মেয়েকে ছ হাজার টাকার মাইনে চাকরি দিয়েছে। ছ হাজার টাকার মাইনে কোনো সরকারি চাকরি আছে ভাই? হুম, মনে হয় বলছে কিন্তু চাকরি দেবো, সরকার চাকরি দিচ্ছে, মাইনে কত? ছ হাজার। তো এই ধরনের চাকরি দিয়েছে কি জানি না, কিন্তু আমাদের প্রশ্ন এটাই, এই হয়ে মামলাটা লড়বে কে? রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। সেই সপ্তাহের মধ্যেই, যেই সপ্তাহে হরিয়ানাতে যেই সপ্তাহে হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হতে হয়েছে, ওই সপ্তাহতেই মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথের গলা কেটে খুন করেছে। আমরা সেটানো আন্দোলন করেছি, সেটানো রাজ্য সরকারকে বলেছি এই মামলাগুলো রাজ্য সরকারের আইনজীবীকে দিয়ে ওই রাজ্যে পাঠিয়ে লড়াতে হবে। ওই রাজ্যে পাঠিয়ে না লড়ালে এইগুলো যদি ছাড় পেয়ে যায়, আগামী দিনে আরা এরা আরো বেশি বেশি করে আফরাজুলের মতো ঘটনা ঘটাবে, বাঁকুড়ার হেমন্ত রায়ের মতো ঘটনা ঘটাবে, আবু সিদ্দিকের মতো সরি সাবির মল্লিকের মতো ঘটনা ঘটাবে এবং হেমন্ত সোমনাথ দেবনাথদের মতো ঘটনা ঘটাবে। এইগুলো বন্ধ হওয়া দরকার। সেই জন্য বারবার আমরা রাজ্য সরকারকে বলছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার না জনগণ প্রেমী দাবি করলেও জনগণ বিপদে বললে তার পাশে সেইভাবে দাঁড়াচ্ছে না। আর যখন বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আমাদের রাজ্যে আন্দোলন সংগঠিত করছি, এই বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগঠিত করছি, তখন আমাদেরকে বলছে কি